হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সবাইকে শুভ নববর্ষ। সবাই নতুন বছর ভালো করে কাটাও, নতুন বছর ভালো করে এনজয় করো। দেখো, আমিও সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে এদিকে গঙ্গা জল, তার মধ্যে ফুল, তুলসী পাতা, গোলাপ জল, অগরু সব কিছু দিয়ে ভালো করে একটা গামলায় মিশিয়ে নিয়েছি। তারপরে দেখো, গোপাল সোনাকে পুরো আমি বড় বড় গামলার মধ্যে গোপাল সোনা দুটোকে ভালো করে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে এইবারে আমি ভালো করে জলটা দিয়ে চান করিয়ে নেবো। আর বছরের প্রথম দিন, তাই জন্য গোপাল সোনার আমি ফুল জল দিয়ে ভালো করে চান করে নিলাম। দেখো, এদিকে আমার গোপাল সোনার দুজনারই ভালো করে চান করানো হয়ে গিয়েছে। এইবারে আমি গামছাটা দিয়ে ভালো করে গা হাত পাটা ভালো করে মুছিয়ে দেবো। দেখো, নতুন বছর যেহেতু, তাই জন্য আজকের আমি সব গোপাল সোনাদের জন্য নতুন নতুন জামা প্যান্ট কিনে এনেছি। দেখো, এদিকে গাটাও তো ভালো করে মোছানো হয়ে গেছে, দুটো গোপাল সোনার ভালো করে গা মোছানো হয়ে গিয়েছে। এইবারে আমি জামা প্যান্ট পরাবো। দেখো, কালকে আমি গোপাল সোনার অনেকগুলো জামা প্যান্ট কিনে এনেছিলাম, তাই জন্য কোনটা পরাবো ঠিক করে উঠতে পারছিলাম না। লাস্টে এই জামাটায় লাল আর সাদা পছন্দ হলো, কারণ আমি বড় গোপাল সোনার জন্য লাল ও সাদা এই জামাটাই এনেছিলাম, তাই জন্য সেই ম্যাচিং করে ছোট গোপাল সোনারও একটা লাল সাদা জামা পরিয়ে দিলাম। দেখো, লাল আর সাদা জামাটা পরিয়ে গোপাল সোনাকে কত সুন্দর দেখতে লাগছে। আর দেখো, সাদা লাল, লাল জামাটা পুরো লাল টকটকে করছে, তার মাঝখানে সাদা সাদা ফুল দেওয়া আছে, কত সুন্দর লাগছে পরে গোপাল সোনাকে। দেখো, এদিকে তো জামাটা ভালো করে পরানো হয়ে গেল। এইবারে গোপাল সোনার আমি একটা রূপোর চেনটা পরিয়ে দেবো, যেটা গোপাল সোনার সবসময় পরানো থাকে। এরপরে চুল পরিয়ে দিলাম আর মাথার পাগড়িটাও পরিয়ে দিলাম। দেখো, গোপাল সোনার পুরো সাজ কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো, ছোট গোপাল সোনার সাজে তোমাদের কেমন লাগছে প্লিজ জানিও। এটা হচ্ছে নতুন বছরের নতুন সাজ গোপাল সোনার। চলো, ছোট গোপাল সোনার তো সাজানো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, ছোট গোপালকে আসনে বসিয়ে দিয়েছি। এইবারে বড় গোপাল সোনার সাজানো গোছানোর পালা। এই দেখো, ছোট গোপাল সোনারও দেখলে তোমরা সাদা লাল কালারের জামা পরিয়েছি। আমি একই ম্যাচিং করে বড় গোপাল সোনার জন্য সাদা লালে একটা ফ্রক কিনে এনেছি। আর দেখো, ফ্রকটা কত সুন্দর, সাদা আর লাল টুকটুকে করছে। এইবারে দেখো, বড় গোপাল সোনারও ভালো করে এদিক ওদিক একটু ভালো করে নিয়ে ফ্রকটা পরিয়ে দেবো। দেখো, বড় গোপাল সোনারও এই ফ্রকটা পরে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তোমরা পুরো সাজটা কমপ্লিট হলেই তোমরা বুঝতে পারবে। দেখো, ভালো করে এদিকে একটু জামাটা বড় হয়েছিল, তাই জন্য পেছন দিক থেকে একটু সেফটি পিন দিয়ে আটকে দিচ্ছিলাম। আর দেখো, বড় গোপাল সোনারও এই সাদা নেটের জামাটা পরে খুবই সুন্দর দেখতে লাগছিল।
যেহেতু পয়লা বৈশাখ, সবারই নতুন নতুন জামা প্যান্ট, তাই জন্য আমি গোপাল সোনাদেরও নতুন নতুন জামা প্যান্ট পরিয়ে দিলাম। দেখো জামা প্যান্ট তো পরানো কমপ্লিট হয়ে গিয়েছে। এইবারে আমি রূপোর চেনটাও ভালো করে পরিয়ে নিলাম। তারপরে একটা পুঁতি দেওয়া হারও পরিয়ে নিলাম। দেখো এদিকে তো আমার দুটো হার পরানো কমপ্লিট হয়ে গেল। এইবারে আমি গোপাল সোনাকে একটা কানেরও দুল পরিয়ে দেবো। দেখো এই কানের দুলটা একটু চকমকে আছে, তাই জন্য এই কানের দুলটা গোপাল সোনার পরিয়ে দিলাম। দেখো একটা কানে তো দুল পরানো হয়ে গিয়েছে, এবার একটা কানে দুলটা ভালো করে পরিয়ে দেবো। দেখো কানে দুল পরানো হয়ে গেছে। এইবারে আমি চুলটা লাগিয়ে দেবো, তারপরে মাথার মুকুটটাও দিয়ে দেবো। দেখো মাথার মুকুটটা দিয়ে গোপাল সোনাকে কত সুন্দর দেখতে লাগছে। আর তোমরা প্লিজ কমেন্ট করে জানিও বড় গোপাল সোনার ও ছোট গোপাল সোনার সাজ কেমন হয়েছে। দেখো এমনি তো জামা প্যান্ট পরিয়ে সাজানো কমপ্লিট। এবারে ফুল দিয়ে গোপাল সোনাদের ভালো করে সাজিয়ে দেবো। ফুল হচ্ছে গোপাল সোনার সবথেকে প্রিয় পছন্দের জিনিস। দেখো এই যে বেল ফুলগুলো দিচ্ছি, এই ফুলগুলো কিন্তু আমাদেরই গাছে ফুটেছে। আর বেল ফুল দেখো সাদা জামা লাল জামার ওপরে সাদা সাদা বেল ফুলগুলো দিয়ে কত সুন্দর দেখতে লাগছে। দেখো বেল ফুল দিয়ে তো এদিকে সাজানো হয়ে গেল। এবারে কিছুটা টগর ফুল দিয়ে আমি ভালো করে গোপাল সোনাকে সাজিয়ে নেবো। আর দেখো গোপাল সোনাকে সাজাতে গোজাতে আমার কিন্তু খুবই ভালো লাগে। তোমরাও কে কে গোপাল সোনার এরকম সেবা করো আর বাড়িতে সকালবেলা করে গোপাল সোনার ফুল দিয়ে সাজা, প্লিজ কমেন্টে জানিও। আর দেখো আমার গোপাল সোনার সাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, ফুল দিয়ে সাজানো হয়ে গিয়েছে একদিকে, আর একদিকের আসনটা ভালো করে ফুল দিয়ে সাজিয়ে নেব। দেখো এরই মাঝখানে আমি একটা করে আবার গাঁদা ফুলও দিয়ে দিলাম। দেখো ওদিকে তো গোপাল সোনার সামনে ফুল সাজানো হয়ে গিয়েছে। এইবারে যে তিনটে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে তাদের সামনেও আমি ভালো করে এবারে ফুল দিয়ে সাজিয়ে নেব। দেখো ফুল দিয়ে সাজাতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি প্রতিদিনই সিংহাসনটা এইরকম ফুল দিয়ে সাজাই। আর তোমরাও কে কে এইরকম গোপাল সোনার পয়লা বৈশাখে নতুন জামা কাপড় পরিয়েছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, ও কীরকম সাজিয়েছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। দেখো ওদিকে তো সব সাজানো কমপ্লিট হয়ে গেল। এইবারে বড় গোপালের সামনে একটু ভালো করে আমি সাজিয়ে নিচ্ছি। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আরও বেশি বেশি করে লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা কেউ ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ও নতুন গোপালের ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।